Hello everyone, good morning, welcome to our new blog. অনেক দিন পর একদম সকাল থেকে আজকে ব্লগ শুরু করলাম। গতকাল রাত্রে শুয়েছি 2টোর সময়, মেয়ে ঘুমিয়ে গেছিলো রাত 9:30টায়। তো ভেবেছিলাম আমিও ওর সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কিন্তু না, ওই 9:30টায় ঘুমিয়ে 10:30টায় উঠেছে, তারপর থেকে আর ঘুম আসছে না। ও 2টোর পরে ঘুমিয়েছে, ততক্ষণ পর্যন্ত আমি ঘুমে পুরো ঢলে মনে হচ্ছে যেন ওর গায়ের ওপরেই পড়ে যাব, কিন্তু মেয়ের চোখে একটুও ঘুম নেই। তো সারাটা রাত খুব মানে জ্বালিয়েছে, সারাদিন খুব ভালো ঘুমিয়েছিল গতকাল, তো সেই জন্য রাত্রে ওর একদমই ঘুম হয়নি। আর ভোরের দিকে শুধুমাত্র আধা ঘন্টার মতো আমি ঘুমিয়েছিলাম, মানে বিছানায় শোয়াতে গেলেই উঠে যাচ্ছে, এমনি ঘুমাচ্ছে, 10 মিনিটের বেশি বিছানায় থাকছে না। তো কী করব, সেভাবেই সারা রাত মেয়েকে কোলে নিয়ে বসেছিলাম। সকালবেলায় কাকিমা এসেছিলো, কাকিমার কাছে দিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে এসে বিছানাটা তুলে নিয়েছি। ওই যে ছোটো মশারিটা ওইখানে ওইভাবেই রেখেছি। অনেক চেষ্টা করছি যে ঘুমিয়ে গেলে নিচে শুয়ে রাখবো, কিন্তু শোয়ালেই উঠে যাচ্ছে, তাই কোলে নিয়ে বসে আছি। ভাবলাম এভাবেই ব্লগটা শুরু করি। আর তোমরা সোনামাকে দেখার জন্য একদম অস্থির হয়ে আছো। এই দেখো সোনামা আমার কোলে ঘুমাচ্ছে। তো সোনামাকে তোমরা দেখার জন্য অস্থির হয়ে আছো, খুব তাড়াতাড়ি সোনামাকে দেখিয়ে দেবো। আমি তোমাদেরকে বলেছিলাম যে 21 দিন পার হলে তোমাদেরকে দেখাবো, কিন্তু ভিডিওটা একটু ভালো করে করার ইচ্ছে আছে। তোমার দাদাভাইয়ের যেদিন ছুটি আছে তো সেই দিন আমি ভেবেছি ভিডিওটা করব। তোমার দাদাভাইকেও বলেছি, ও তো বলছে যে আর কিছুদিন যাক, কিন্তু তোমরা বারবার কমেন্ট করছো সোনামাকে দেখার জন্য। তো ভেবেছি যে হ্যাঁ, নেক্সট যেদিন ওর ছুটি আছে সেই দিন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো এখন মা ওইদিকে রান্নাবান্না করছে, আমি আর বাইরে যেতে পারছি না, বাইরেই মানে ওকে ছেড়ে আমি বাইরেই বেরোতে পারছি না। তো কি ভিডিও শেয়ার করবো বলো তোমাদের সঙ্গে? বাইরে গেলে এটা ওটা একটু শেয়ার করতে পারি, সেটা আর হচ্ছে না। এইভাবেই এখন দিনকাল কাটছে। আর আমার পুরো পাগল পাগল অবস্থা। নিউবর্ন বেবির মা যারা রয়েছে তাদের অবস্থা ঠিক এরকমই, মানে দিন রাত সব সমান, নিজের দিকে কোনো খেয়াল নেই, শুধু বেবিকে নিয়েই কেটে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি ওকে চেষ্টা করব একটু শোয়ানো, না হলে বোনকে ডাকবো, বোনের কাছে ওকে দিয়ে আমি যাব একটু বাইরে, খাওয়া দাওয়া করতে হবে, ওষুধপত্র রয়েছে। সঙ্গে থাকো সারাটা দিন, যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। মানে এখন যে শেয়ার করতেই পারবো সেটা আর বলতে পারি না। আর ওই যে বিছানার অবস্থা সবসময় এরকমই থাকে। আজকে ভাবছি যে পাশ বালিশের কভার লাগাবো, কারণ বালিশ দুটো ওইভাবেই থাকে, তো ওইগুলো তো আর ধোয়া কাচা কিছু করা যাবে না, নষ্ট হয়ে যাবে। তো উপরে কভার দেওয়া থাকলে কিছু হলে কভারটা খুলে কেচে দেওয়া যাবে। তো ভাবছি ওটা কভার লাগাবো।
আর এই যে মশারিটা এখন বন্ধ করে রাখতে হবে, মেয়েকে তো শোয়াতে পারছি না, কি আর করবো। তো আমি দাদাভাইকেও ফোন করব, দেখি ও কখন আসে। ও তো কাজে চলে যাবে, যাওয়ার আগে একবার দেখা করে যায়, ওই 5 মিনিটের জন্য বাড়িতে ঢোকে, ওইখান থেকেই খাওয়া দাওয়া করে আসে। তাই মেয়ের সঙ্গে একটু দেখা করে তারপর চলে যায় কাজে। আর ফেরার পথে মানে যখন বাড়ি ফেরে তখন এখানে এসে বেশ কিছুক্ষণ থাকে, 1-2 ঘন্টা। আর এখনও পর্যন্ত ও এক রাত মেয়ের সঙ্গে কাটালো না। ওকে বারবার বলছি তুমি একটা রাত অন্তত মেয়ের কাছে থাকো, কিন্তু সারা দিন কাজ করে আসে তো, ওই আবার সারা রাত যদি জাগে পরের দিন আর কাজে যেতে পারবে না। তো সেই জন্য আর ওকে বলিও না, ওর শরীরটাও খুব বেশি ভালো না, ওর ওপরে অনেক ধকল যায়। যাই হোক, চলো সঙ্গে থাকো। ঘড়ির কাঁটায় ঠিক 7:30 বাজে, রান্নাবান্না কমপ্লিট। দাদা খাবার নিয়ে চলে গেছে কাজে, আমি এখন খেতে আসলাম। তাই তার আগে তোমাদেরকে খাবারগুলো একটু দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এটা হচ্ছে আলু বেগুন দিয়ে পুঁটি মাছের তরকারি, যেটা আমার খুব পছন্দের। আর এই পুঁটি মাছগুলো তোমার দাদাভাই নদীর থেকে বড়শি দিয়ে ধরেছে। আমি পুঁটি মাছটা ভালো খাই জন্য ও আমাকে দিয়ে গেছিলো আগের দিন। এই হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এখানে রয়েছে ভাত, আর এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি। ফুলকপি এবছর প্রথম খাবো আজকে। আর এই হচ্ছে মাছ ভাজা, এটা হয়তো রাত্রে রান্না করবে, তাই মা ভেজে রাখলো। অনেক যুদ্ধ করার পর সোনামাকে এই যে শোয়াতে পেরেছি। এখন যাব আমি বাইরে, ওর যেই কাপড়গুলো সকালবেলা ধুয়ে দেওয়া হয়েছিল সেগুলো সব নিয়ে আসবো, ভাঁজ করতে হবে, তারপরে স্নানে যাব। আর ওর পাশ বালিশের জন্য দুটো কভার তৈরি করতে হবে। মানে দাদাভাই বুঝতে পারেনি, ও পাশ বালিশ তৈরি করে নিয়ে চলে এসেছে, কোনো কভার তৈরি করেনি। তো এই বালিশটা যদি এভাবে ইউজ করা হয় কোনোদিনও কাচা ধোয়া কিছুই করা যাবে না, নোংরা হয়ে গেল বা কিছু লেগে গেলে। তো ওই জন্য ভাবলাম উপরে একটা কভার দিয়ে দিই, তাহলে সেটা কাচতে পারবো যদি কোনো প্রয়োজন পড়ে। আর এই যে এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালারে আমার নাইটি ছিল এটা, ভাবলাম একদম লাইট কালারের মধ্যে নরম কাপড় দেখে একটু কভার দিয়ে দিই। তো এটা আমি কেটে নিয়েছি। মেশিনটা আমাদের খারাপ হয়ে গেছে, সেই জন্য মেশিনে আমি বসতে পারবো না, নাহলে এখন টুকটাক করে মেশিনের কাজ আমি করতে পারতাম। তো মেশিনটা ঠিক করতে হবে, দেখা যাক, ওটা আমি হাতেই দরকার হয় সেলাই করে নেব। আর বাইরে যে মেয়ের কাপড়গুলো সব শুকিয়ে গেছে সেগুলো এখন তুলে নেব। গত 2-3 দিন তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আজকে সকাল থেকে জামাটা ভেজা, আজকে সকাল থেকে একটু রোদ দিচ্ছে, মাঝে মাঝে মেঘলা ওয়েদার, জানি না আজকে বৃষ্টি হবে কিনা। ওইদিকে এই যে স্নানের জল দেওয়া হয়েছে, স্নান করাতে হবে, 10টার উপরে বাজে। এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব ঘরে নিয়ে যেতে হবে। আর একটু থাকবে এখানে, দেখি জলটা গরম হয়েছে কিনা, তাহলে স্নান করিয়ে দিতে হবে ঘুম থেকে উঠলে। তুলসী গাছটা এত বড় হয়েছে, গাছের গোড়ায় বৃষ্টির জল পেয়ে গাছটা একদম হেলে গেছে। আর এদিকে কত ফুল হয়েছে দেখো।
কতটা ভালো লাগছে দেখতে। আর এই যে সোনামার জন্য জল রৌদ্র দেওয়া হয়েছে, আর একটু গরম হোক, একটু আগেই দেওয়া হলো, ও ঘুম থেকে উঠতে উঠতে জলটা গরম হয়ে যাবে। মেয়েকে স্নান করানো হয়ে গেছে আর আমরাও সবাই স্নান করে নিয়েছি। তবে ফলটা স্নান করার আগেই খাওয়া উচিত ছিল, কিন্তু কী বলতো, মেয়ে ঘুমিয়ে পড়লে সেই সুযোগে সব কাজগুলো গুছিয়ে নিতে হয়, তাই ঝটপট আমি আগে স্নান করে এসেছি। এই লেবুগুলো আনা হয়েছে মোটামুটি 7 দিন হয়ে গেল, কিন্তু প্রথমে ভেবেছিলাম আমি খাবো না, কারণ এখনও তো কাটা দাগটা ঠিকঠাক হয়নি। কিন্তু ডক্টরবাবু বলেছেন সব কিছুই খেতে। আর লেবুগুলো খুবই মিষ্টি, মানে টক নয়, অসুবিধা হবে না। আর এমনিতেও আমার একটু ভয় ভয় লাগছিলো, তবে চেক আপে গিয়ে আমি ডক্টরবাবুকে জিজ্ঞাসা করেছি, যেহেতু 20-22 দিন হয়েই গেছে, ওই জন্য বললো যে কোনো সমস্যা হবে না, খাওয়া দাওয়া যা খুশি তাই করতে পারি। মানে এখন পুরোপুরি আমার খাওয়া দাওয়ার প্রতি ধ্যান দিতে হবে। তাই যে মা এখানে লেবু কাটছে, আর কাটতে হবে না, অনেকগুলো হয়ে গেছে, থাক কালকে কাটলে হবে। অনেকগুলি আনা হয়েছিল, তার মধ্যে ওই যে 3টে 4টে থাকলো, আর এই যে এখানে দুটো কাটা হয়েছে। তোমার দাদাভাই এর আগের দিন নিয়ে এসেছে। আর এই লেবুগুলো এত ভালো, মানে এত মিষ্টি লেবু সবসময় সব জায়গায় পাওয়াও যায় না। দাও আমার কাছে দাও, দাও। বাজে এখন 1:30, এইমাত্র স্নান করে এলাম। মা গেছে এখন স্নান করতে। আগে মাকে বসিয়ে রেখে আমি চলে গেছিলাম স্নানে, কারণ মেয়ে উঠে গেলে আমাকেই খুঁজবে, তো ওই জন্য আমি আগে স্নান করে এসেছি। আর ভাবলাম এখন তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। 2-3 দিন আগে থেকেই তোমাদেরকে বলে চলেছি যে মেয়ের কিছু সিলভার কালেকশন, মানে ও দুটো একটা জিনিস পেয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি তো বাজারে যেতে পারছি না, মা তো আমাকে যেদিন সোনামাকে নিয়ে বাড়িতে এসেছি তার পরের দিন থেকেই বলে চলেছে যে ওর জন্য কিছু একটা বানাতে দিয়ে আয়, আমি টাকা দেবো। কিন্তু আমরা তো যেতেই পারছি না, তাই কোনো কিছু বানাতেও এখনো দেওয়া হয়নি। দেখো এত জোরে বৃষ্টি শুরু হয়ে যায় ক্যামেরা অন করলে যে কথাই বলতে পারি না, তো ওই জন্য কোনো কিছু সেভাবে বানাতে পারিনি এখনো। অবশ্যই বানিয়ে দেবো, সবটাই আস্তে আস্তে ওর জন্যই করব, কিন্তু এখনো পর্যন্ত করে উঠতে পারিনি। তো যে দুটো জিনিস পেয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব, আসো। আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, নয়েজ আসবে কথা বলতে গেলে, তো সেই জন্য বৃষ্টিটা একটু কমে যাক, তারপর তোমাদেরকে দেখাবো। অলরেডি আমি বাইরে বের করে নিয়েছি ব্যাগটা, ওই যে ব্যাগের মধ্যে রয়েছে। আর আমি একটু ইচ্ছা রয়েছে সোনামার জন্য একটা ভালো কিছু বানাবো, তবে সেটা এই মুহূর্তে সম্ভব নয়, কিছুদিন যাক, ও তো এখন পড়তেও পারবে না কোনো কিছু, একটু বড় হোক তারপরে সেই জিনিসটা বানিয়ে দেবো। তোমার দাদাভাইকেও বলেছি, ও বলেছে যে হ্যাঁ সব কিছু তো এখন মেয়ের জন্যই যা করবো, নিজেদের শখ ফুর্তি সব গেছে, এখন যা করবো সব মেয়ের জন্য করবো। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে দেখো।
এখন বোঝা যাবে না, মেয়ে তো ঘুমোচ্ছে, ওই জন্য ওকে পাহারা দিচ্ছি, একটু আওয়াজ পেলেই চমকে চমকে ওঠে। বসে বসে মেয়েকে পাহারা দিচ্ছি, মেয়ে এখন ঘুমোচ্ছে। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। তোমার দাদাভাইকে আমি বলেছিলাম যে বাড়িতে যেহেতু আমাদের রঙের কাজ হচ্ছে, তোমাদেরকে আমি এর আগেও বলেছি ভিডিওতে, কিন্তু আমি ওই বাড়িতে নেই, তাই তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারছি না। আর ভিডিও কলে আমি যখন দেখতে চাই তখনও সেভাবে বুঝতেও পারি না, তাই তোমার দাদাভাইকে বলেছিলাম যে একটু ভিডিও করে আনবে, আমি ভালো করে দেখব। তো ভিডিও করে নিয়ে এসেছে জাস্ট কয়েক সেকেন্ডের। আমি তোমাদের সঙ্গে ভাবছি সে ভিডিওটা শেয়ার করব যে আমাদের বাড়ির কালার করা হচ্ছে, আর সোনামাকে নিয়ে যাওয়ার আগে সমস্ত কিছু কমপ্লিট করে নেওয়া হবে, তারপরে ওকে নিয়ে যাব। তো ওই জন্য আর কি এখন করা হচ্ছে। আর বেশ কিছুদিন আগে থেকে প্ল্যান চলছিল আমাদের যে বাড়ির ঘরের কালার করা হবে, তবে এই যে মাঝখানে কিছুদিন কন্টিনিউ বৃষ্টি হওয়ার কারণে অনেকটাই লেট হয়ে গেছে। যাই হোক, কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। পুরোপুরি এখনও পর্যন্ত হয়নি, ওই কাজ চলছে এখন, মানে 3-4 দিন মতো হলো কাজ শুরু হয়েছে। পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো তোমরা অবশ্যই দেখতে পাবে, যখন আমি ও বাড়িতে যাব সবসময় দেখতে পাবে। আর এখন যতটুকু হয়েছে ততটুকু চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি নিজেও দেখেছি আর তোমরাও দেখে কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। এই হচ্ছে আমাদের বাড়ি। কালারটা কতটা সুন্দর লাগছে বলো তো, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। পুরোটাই তোমাদের দাদাভাইয়ের চয়েসে, তবে আমি শুধু কালার কম্বিনেশনগুলো বলে দিয়েছি আর কালারগুলো ও সিলেক্ট করেছে। মানে ও আমাকে অনেকগুলো অপশন দিয়েছিল, তার মধ্যে ও নিজে সিলেক্ট করেছে এই দুটো কালার। তবে এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আমি যদি বাড়িতে থাকতাম প্রত্যেকটা মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। এখন মোটামুটি 3-4 দিন হলো কাজটা শুরু হয়েছে, এখনও হয়তো বেশ কয়েকদিন লাগবে কাজ শেষ হতে। একদম শেষ হওয়ার পর যখন আমি এ বাড়িতে আসবো, মানে সোনামাকে নিয়ে যখন যাব, তখন তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত যতটুকু হয়েছে ততটুকুই তোমাদেরকে দেখিয়ে দিলাম, কমেন্টে জানিও। প্রত্যেক দিনই আমার ভিডিও দিতে অনেক বেশি লেট হয়ে যাচ্ছে, সন্ধ্যের পর ছাড়া তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। আজকে সকালবেলায় ভেবেছি একদম 1টা থেকে 2টোর মধ্যে ভিডিও আপলোড দিয়ে দেবো, কিন্তু সেটা কী করে সম্ভব। দুপুরবেলায় স্নান করে আসলাম, ভাবলাম যে মেয়ে ঘুমোচ্ছে, এই সুযোগে তাড়াতাড়ি ভিডিওটা আমি করে নিই। তখনই বাইরে এত জোর বৃষ্টি শুরু হয়ে গেল, সে বৃষ্টির আওয়াজে মেয়েও ওইদিকে উঠে গেল। তো কী করবো, এতক্ষণ পর্যন্ত মেয়েকে ঠান্ডা করলাম। এখন 2:30টার ওপরে বাজে, মেয়ে আবার ঘুমিয়ে গেছে। আর এর মধ্যে আশাকর্মী কাকিমা এসেছিলো, তো এসে আর কি মেয়ের ওয়েটটা চেক করলো, তারপর টেম্পারেচার চেক করলো, যেগুলো ওনাদের কাজ প্রত্যেক সপ্তাহে একবার করে আসে, এসে ওয়েটটা চেক করে যায়। তো আজকেও এসেছিলো। যাই হোক, সমস্ত কাজ বাজ মিটিয়ে এখন বসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো দুটো গিফট। এই যে মেয়ে পেয়েছে দুটো গিফট। এখনও তো ও অনেক ছোট, মাত্র কয়েকদিন বয়স, আজকে 23 দিন বয়স ওর।
বাবা মা হিসাবে আমরা এখনও পর্যন্ত মেয়েকে কোনো কিছু দিতে পারিনি, কারণ আমি বাজারঘাটে যেতেই পারছি না, আর কবে যেতে পারবো তারও ঠিক নেই। আর মেয়ে তো এখন অনেক ছোট, ওকে তো সব কিছু দিতেই হবে। আর একটু বড় হোক, তারপরে ওর জন্য কিছু একটা বানাবো ভেবেই রেখেছি। আর সত্যি কথা বলতে এখন বানিয়ে রাখলে খুবই ভালো, কারণ সোনার উপর যা দিন দিন দাম বাড়ছে। তবে এই মুহূর্তে আমি বাজারে যেতে পারছি না সেভাবে, ওই জন্য বানানো হচ্ছে না। মা তো আমাকে আগেই বলে রেখেছিল, মানে বলেই চলেছে যে ওর জন্য কিছু একটা বানাতে দে, আমি টাকা দিচ্ছি। কিন্তু আমি বলছি যে ঠিক আছে, যখন আমি যাব তখন দেখবো। এখন ওই একটা জিনিস বানানোর জন্য বাজারে যাওয়া সম্ভবই নয়। তো যাই হোক, এটা আগে ফার্স্টে তোমাদেরকে দেখাই। এর মধ্যে রয়েছে একটা কোমর বিছা। এটা কিন্তু অনেকটাই ওয়েট, মানে প্রচণ্ড পরিমাণে ভারী। দেখে হয়তো অতটা বোঝা যাবে না। ডিজাইনটা দেখো, একদম সুন্দর ডিজাইন। আর এর বলগুলোর মধ্যে হয়তো বল রয়েছে, ওই জন্য একটু মানে আওয়াজ হয়, বেশ বাজে জিনিসটা। তো এটা দিয়েছে মেয়ের দাদু, মানে আমার এক কাকা দিয়েছে। আর এটা ও তো অনেক বড় হবে তারপরে পরতে পারবে, মানে একটু বসা না শিখলে পরতে পারবে না। প্রত্যেকটা জিনিসই একটু বড় না হলে তো আর পরানো যাবে না। তো মুখ দেখে ওকে এই যে এই কোমর বিছাটা দিয়েছে। আর এটা না ও পরে মানে 5-7 বছর হবে যখন, তখন ওই সরস্বতী পুজোতে বা কখনো যদি শাড়ি পরতে চায়, শাড়ি পরার সঙ্গে সঙ্গে কিন্তু এটা কোমর বিছা হিসাবেও পরতে পারবে। যদি এটা কোমরে না হয় তখন এই লকটা একটু বাড়িয়ে নিলেই হবে, মানে এরকম লক আরও একটু বড় করে লাগিয়ে নিলেই ও কিন্তু বড় হয়েও এটা কোমর বিছা হিসাবে পরতে পারবে। এটা অনেকটাই ওয়েট আর ভীষণ ভালো, মানে বেশ মজবুত। <laughs> তো যাই হোক, এটা আমার এক কাকা দিয়েছে কোমর বিছা। এটা হচ্ছে মেয়ের ফার্স্ট গিফট। আর হচ্ছে আরও একটা গিফট, যেটা হচ্ছে ওর মেজো দাদান দিয়েছে, মানে আমার মেজো কাকা দিয়েছে। এই যে সুন্দর একটা রূপোর চেন, আর তার সঙ্গে রয়েছে এই যে, এগুলোকে কি বল বলে আমার জানা নেই, সব বাচ্চাদেরই দেখি পড়ায়। এত কিউট চেনটা, মানে ছোট জিনিসটা দেখলে ভীষণ ভালো লাগে। তো এটা ভীষণই কিউট একটা চেন, দেখো রূপোর যে এই চেনগুলো হয়, এটাও অনেকটাই মোটা, বেশ ভালো হয়েছে। তো এটাও মেয়েকে পরাবো অবশ্যই। আর এই যে বলের মাথার দিকটাও একটু ডিজাইন আছে, আর এই যে গোড়ার দিকটাও ডিজাইন আছে। তো দুই দাদু দুটো জিনিস কিন্তু আমার মেয়েকে অলরেডি দিয়ে দিয়েছে। আর আমরা কি বানাবো না বানাবো সেটা যখন বানাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওর হচ্ছে মেশো, মানে আমার জামাইবাবু টাকা দিয়ে গেছিলো যে ওকে কিছু একটা বানিয়ে দিস বা কিনে দিস। তো ওই টাকা দিয়ে ওয়ার্ড্রপটা কিনেছি, তোমাদেরকে আগেও বলেছি, এই ভিডিওতেও বলে দিলাম।
ওটা দিয়ে একটা রূপোর বালা বা একটা পায়ের মল হয়েই যেত, কিন্তু সেটা করিনি। ও যেহেতু এখন পরতে পারবে না, তাই ভাবলাম এখন যেটা প্রয়োজন ওয়ার্ড্রপ এটাই আগে নিই, ওগুলো পরে আমি বানিয়ে দেবো। মানে হাতের বালা বা পায়ের মল ওগুলো পরে বানানো যাবে। তো এই দুটো জিনিস তোমাদেরকে দেখানোর ছিল, কেমন হয়েছে জিনিস দুটো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। প্রচণ্ড গরম, এই ঘরে বসে এখন আমাকে সবসময় ভিডিও করতে হয়, কারণ ঘরে মেয়ে ঘুমোচ্ছে, মা আছে পাশে, ফ্যান চলছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই জিনিসগুলো কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা।